হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব শনির বক্রী অবস্থা, যার ফলে কিন্তু বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপক পরিবর্তন। আগামী জুলাই মাসে শনি কিন্তু তার বক্রী গতি রাখছেন, যার ফলে বেশ কিছু রাশির যেমন ভালো হবে তেমন কিছু রাশির ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, খারাপ প্রভাব কিন্তু সৃষ্টি হবে। আজকের ভিডিও আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শনি জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব কিন্তু সব থেকে ধীর গতির গ্রহ। আর শনি একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর তার গতি, অবস্থান, রাশি এগুলো অলরেডি পরিবর্তন করে। শনির এই অবস্থানের পরিবর্তন বারোটা রাশির ওপরেই কিন্তু খারাপ ভালো মিশ্রিত প্রভাব পড়ে। তো আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শনি মীন রাশিতে বক্রী হচ্ছেন। একশো আটত্রিশ দিনের এই বক্রী অবস্থান, অর্থাৎ আঠাশে নভেম্বর শনি আবার সরাসরি গমন করবে। শনির এই যে বক্রী গতি, এটা বেশ কিছু রাশির ওপর পজিটিভ প্রভাব ফেলবে এবং বেশ কিছু রাশির ওপর প্রতিকূল প্রভাব ফেলবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানবো কাদের ওপর শুভ এবং কাদের ওপর অশুভ প্রভাব সৃষ্টি হবে। প্রথমেই বলবো, জ্যোতিষশাস্ত্র মতে মেষ, কর্কট, সিংহ, কন্যা, বৃশ্চিক, ধনু, কুম্ভ এবং মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বক্রী শনি আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। এই বক্রী শনির প্রভাব যে কারণে আপনারা আপনাদের জীবনে অর্থ, কর্ম, ব্যবসা যাই করুন না কেন, এক্ষেত্রে ভালো ফল অর্জন করবেন। হঠাৎ করে আর্থিক লাভ দেখতে পাবেন, কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন, পেশাগত সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনারা এই সময়ে আপনাদের আত্মবিশ্বাস মনের মধ্যে ফিরে পেতে পারেন। এছাড়াও এই যে শনির প্রতিগামী প্রভাব, বৃষ, মিথুন, তুলা, মকর এই সব রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের উপর কিন্তু একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। তাই আপনাদের এই সময়কালে অর্থনৈতিক ক্ষেত্র হোক, ব্যবসা হোক বা কেরিয়ারের দিক থেকেও খুব সতর্কতা রাখতে হবে। যে কোনো ধরনের ঝুঁকিটা এড়িয়ে যাবেন। পরিস্থিতি প্রতিকূলই থাকছে, এই সময়টা সাবধানতার সাথে কাটাবেন। যে কোনো ধরনের বিনিয়োগটা এড়িয়ে যাবেন, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। এই সময়ে আপনি মানসিকভাবে একটু অস্থির হয়ে যেতে পারেন। এই দিকগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন শনির এই প্রতিকূল প্রভাব কাদের ওপর পড়ছে, শুভ প্রভাব কাদের ওপর পড়ছে। যদি আপনারা শনির কিছু প্রতিকার করতে চান, শনিদেব যাতে আরো ভালো সুফল দেয় সেই জায়গা পেতে চান, তাহলে অবশ্যই শনিবার করে আপনি শনি মন্দিরে যাবেন, কালো তিল দান করবেন, সর্ষের তেল দান করবেন এবং আপনারা অশ্বত্থ গাছের নিচে নিজেদের ছায়া প্রদান করবেন।
এছাড়াও আপনাদের বলবো শনিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবার বা মঙ্গলবার করে হনুমানজির পূজা অর্চনা করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।